শুধুমাত্র যারা উপদেষ্টারা রয়েছে তাদেরই দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা, নাকি আমাদের সকলের দায়িত্ব? কিন্তু বিষয়টা হলো যে সবার কাছ থেকে তারা কতটুকু মতামত গ্রহণ করছে সেটি লক্ষণীয়। সবার সম্মিলিত প্রচেষ্টা ব্যতীত কোনোভাবেই তো রাষ্ট্র সংস্কার সম্ভবপর নয়। যেটি এখানে কয়েকজন বক্তারা বক্তব্য রেখেছেন যে এখন বড় দুটি দল বিএনপি এবং জামাত ইসলাম, তাদের কাছ থেকে আসলে কতটুকু মতামত গ্রহণ করা হচ্ছে। যে কমিশন গঠন করা হয়েছে, ছয়টি কমিশন, এই কমিশন কাদের মতামতের ভিত্তিতে গঠন করা হলো? আমাদের কাছ থেকে তো কোনো মতামত নেওয়া হয়নি, বিএনপির কাছ থেকে মতামত নেয়নি, জামাত ইসলামের কাছ থেকে মতামত নেয়নি। এখানে আরও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছ থেকে মতামত নিয়েছে? আমার জানা মতে কারোর কাছ থেকে মতামত নেয়নি। তার মানে আপনি যদি মতামত ছাড়াই কোনো কমিটি গঠন করেন এবং তাদেরকে যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা কতটুকু আসলে পিপুলের কাছে অ্যাকসেপ্টেড, আমাদের কাছে অ্যাকসেপ্টেড, সেটা তো আসলে আগে ভাবতে হবে। মতামত ছাড়া আপনি যা কিছু করেন না কেন সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। যে কমিশন গঠন করা হয়েছে এই কমিশন কোনো দলের সাথে আলোচনা করে গঠন করে নাই। আর সতেরো জন ব্যক্তির মাধ্যমে কি আসলে রাষ্ট্র সংস্কার করা সম্ভব? মাত্র সতেরো জন, এতগুলো মন্ত্রণালয়, দুইজন একজন ব্যক্তি দুটি মন্ত্রণালয়, তিনটি মন্ত্রণালয়, এটি কি সম্ভব? যে কারণে আমরা তাদের সাথে যখন আমাদের মিটিং হয়েছে আমরা বলেছি যে এর পরিধি আপনাদের বাড়াতে হবে। ন্যূনতম পঞ্চাশ জন না থাকলে তো রাষ্ট্র পরিচালনা করা সম্ভবপর নয়। সুতরাং এর পরিধি না বাড়িয়ে আপনারা যদি মনে করেন যে আমরা এক একজন তিন চারটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবো আর রাষ্ট্র সংস্কার হয়ে যাবে, এত সহজ না। পনেরো বছরে আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করেছে, যেভাবে সুশীল সমাজকে তার মতন করে ব্যবহার করেছে, আমরা তো যখন দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছি এবং চব্বিশ সালে এই কোটা সংস্কার আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান হবে এটি কেউ জানতো? এটি কেউ জানতো না। যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছে তারা কি চেয়েছে সরকারের পতন হোক? তারাও তো চায়নি। একটা সময় যখন শেখ হাসিনা নির্বিচারে গুলি করে মানুষকে হত্যা করে, তখন সবাই শেখ হাসিনাকে না বলেছে যে এই শেখ হাসিনাকে আর ক্ষমতায় রাখা যাবে না। তার আগে তো কেউ ওইভাবে প্রতিবাদ করে নাই। রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর ধরে প্রতিবাদ করে আসছে। সুতরাং এই পনেরো বছরের ফসল হলো গণ অভ্যুত্থান। গতকাল বিএনপি বলেছে যে তাদের চারশত বিয়াল্লিশ জন শহীদ হয়েছে। জামাত ইসলাম এখনো পর্যন্ত বলে নাই যে কতজন শহীদ হয়েছে, বাট তাদের যে ব্যাপক ভূমিকা ছিল সেটা আমরা অনুমান করতে পারি। এবং আমি যতদূর জানি আমাদের দলের এগারো জন শহীদ হয়েছে। আমাদের জায়গা থেকে এখানে গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি ভাই, তার দলের নেতাকর্মীরা শহীদ হয়েছে, আহত হয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা ছিল সেটা কিন্তু অবমূল্যায়ন করা হচ্ছে।
এখন কেউ কেউ দাবি করছে যে আমরা সামনে ছিলাম, আমাদের ডাকেই সবকিছু হয়েছে, আমরাই সবকিছু করে ফেলিয়েছি। এই যে আওয়ামী লীগের মতন কৃতিত্ব এককভাবে নেওয়া, এভাবে কি রাষ্ট্র সংস্কার সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং রাষ্ট্র সংস্কার করতে হলে সকলকে ডাকতে হবে। আজকে যেমন আমসামিন ভাই ডেকেছে, আমরা সকলে এসেছি, ঠিক এইভাবে ডাকতে হবে। না ডেকে আপনি এককভাবে সিদ্ধান্ত নেবেন আর রাষ্ট্র সংস্কার হয়ে যাবে, সেটি তো হতে পারে না। আর উপদেষ্টাদের যে বক্তব্য, এই বক্তব্যের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে বিরাজনীতিকরণ। গতকাল একজন একটি কমিশনের প্রধান তিনি বলছেন যে নতুন রাজনৈতিক দল গঠন করতে হবে। তিনি কি ওই পদে থেকে এই বক্তব্য দিতে পারেন? কোনোভাবে দিতে পারেন না। তিনি তো শুরুতে বিতর্কিত হয়ে গেছেন। টিআইবির যিনি পরিচালক আছেন, হ্যাঁ, ইফতেখারুজ্জামান, তিনি তো বিতর্কিত হয়ে গেছেন গতকালই। সুতরাং তিনি কিভাবে আসলে নিরপেক্ষভাবে কাজ করবেন? এবং একই সাথে উপদেষ্টাদের অনেকে বলেছে যে পুরাতনরা বাদ, নতুনদের নেতৃত্বে আগামী রাষ্ট্র পরিচালনা হয়ে হবে, আমরা নতুন নেতৃত্ব পেয়ে গিয়েছি। এইভাবে কি রাষ্ট্র সংস্কার সম্ভব? বড় বড় দলগুলোকে ইগনোর করে, রাজনৈতিক দলগুলোকে ইগনোর করে কোনোভাবে রাষ্ট্র সংস্কার সম্ভবপর নয়। এখানে কাশেম স্যার বলেছেন তিন বছর। এখন যে অবস্থা শুরু হয়েছে, গতকাল দেখেছেন যে নেত্র নিউজের সম্পাদক তিনি বলেছেন যে মাত্র দুই মাসের মাথায় সমন্বয়করা এখন সমন্বয়ক লীগে পরিণত হয়েছে। প্রত্যেকটা জেলায় জেলায় যাচ্ছে যাচ্ছে নিজেদের ভিতরে কামড়া কামড়ি মারামারি। তো কাদের নেতৃত্বে রাষ্ট্র সংস্কার হবে? সুতরাং যাদের উপর জনগণ আস্থা বিশ্বাস রেখেছিল তারা তো এখন বিতর্কিত হয়ে যাচ্ছে, ইতিমধ্যে হয়ে গেছে, ইতিমধ্যে বিতর্কিত হয়ে গেছে বিভিন্ন অভিযোগ। তারা ত্রাণের জন্য টাকা তুলেছিল, সেই টাকা তারা ব্যাংকে রেখেছে। এখনো পর্যন্ত দেখেন আমরা নোয়াখালীতে গিয়েছি, ফেনীতে গিয়েছি, মানুষ কত কষ্টে রয়েছে। তো এই টাকা কি ব্যাংকে রাখার জন্য দিয়েছে? আমি ধরে নিলাম যে ভালো উদ্দেশ্যে রেখেছে, কিন্তু মানুষের যখন প্রয়োজন তখন আপনি দেন নাই। তো রাষ্ট্রেতে এখন পুলিশ এই সরকারের কথা শুনছে না। আমরা ডিএমপি কমিশনারের সাথে সাক্ষাৎ করেছি, আইজিপির সাথে সাক্ষাৎ করেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, এবং ওইখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছে যে নব্বই শতাংশ পুলিশের কর্মকর্তা এবং যারা কনস্টেবল তারা আওয়ামী লীগের। তো এদের মাধ্যমে আপনি কিভাবে রাষ্ট্র সংস্কার করবেন? আমরা বলেছি এদেরকে সরিয়ে দেন। এক লাখ ছাত্র জনতা যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়োগ দিতে হবে, শর্ট প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কাজে লাগাতে হবে। আপনারা দেখেছেন যে সমকালে নিউজ হয়েছে ডিসি চৌষট্টি জেলার ছাপ্পান্ন জন ডিসি আওয়ামী লীগের তালিকার। এখন এই উপদেষ্টাদের মধ্যে জুজুর ভয় যে এদেরকে যদি আমরা সরিয়ে দিই সব জায়গায় তো বিএনপি জামাতের লোক নিয়োগ পাবে। এই ভয়ের জায়গা থেকে তারা আওয়ামী লীগকে সরিয়ে আওয়ামী লীগকে বসাচ্ছে। রাষ্ট্র সংস্কার সম্ভব? এই প্রশাসন রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়।
সুতরাং এই প্রশাসনের বদল করতে হবে। এবং একই সাথে সচিবালয়ে সচিবালয়ে সেখানকার কর্মকর্তারা বলছে এই জায়গায় সবার, মানে যারা ভিন্ন মতের ছিল বা আমাদের মতের, তারা বলছে যে এই জায়গায় সবার গা ছাড়া ভাব। সচিবালয়ে কোনো ফাংশন হচ্ছে না, পুলিশ ফাংশন করছে না, র্যাব কোনো ফাংশন করছে না। আজকে সারা দেশে অরাজকতা, কোনো চেইন অফ কমান্ড তো নাই। সুতরাং রাষ্ট্র সংস্কার করতে হলে যেহেতু আমাদের সংগঠন আছে, বিএনপি জামাত সহ আমরা যারা সংগঠিত শক্তি নেতাকর্মীরা আছে, এই দল এবং সংগঠনের সহযোগিতা দরকার। তাদেরকে বাদ দিয়ে আপনি রাষ্ট্র সংস্কারের স্বপ্ন দেখবেন আর বিরাজনীতিকরণ করার চিন্তা ভাবনা করবেন, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নিবে না। নির্বাচনের আগেই সংস্কার হতে হবে, সেই সংস্কার আমরাও চাই, তবে সম্মিলিত প্রচেষ্টায়, সকলের সহযোগিতায়। আপনারা যে কমিশন গঠন করেছেন, কারোর মতামত নেই কমিশন আপনারা গঠন করেন নাই, এবং এটি আপনারা করতে পারেন না। যেমনিভাবে এই সরকারে কারা আসবে সবার মতামত নেওয়া হয়েছিল, সেখানে রাষ্ট্র রাষ্ট্রপতি আমাদেরকে ডেকেছিল, সেনাপ্রধান আমাদেরকে ডেকেছিল, আমরা মতামত দিয়েছিলাম। ঠিক একইভাবে প্রত্যেকটা কাজ আমাদের মতামতের ভিত্তিতে করতে হবে, এটাও রাষ্ট্র সংস্কারের অংশ। আপনি এককভাবে সিদ্ধান্ত নেবেন, ওই তো শেখ হাসিনার মতন, শেখ হাসিনা যা চেয়েছে তাই হয়েছে। তো এখন যদি আপনারা সতেরো জন ব্যক্তি মনে করেন আমরা যা চাই তাই হবে, সেটি তো আমরা মেনে নিতে পারি না। আমাদেরও তো মতামত দিতে হবে, রাষ্ট্র সংস্কার তো আমরাও চাই। এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা সকলেই জানি, কোনো নিয়ন্ত্রণে নাই, দ্রব্যমূল্যের দাম লাগাম ছাড়া, দুর্নীতি বেড়েই চলেছে। ধানমন্ডিতে দেখেন, ধানমন্ডি থানায় যে ছাত্র জনতা মায়ার পিএসকে গ্রেপ্তার করে দিয়েছিল, পরবর্তীতে পুলিশ টাকা খেয়ে তাকে ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগের হাইকমান্ডের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। সেনা সেনাবাহিনীর আশ্রয়ে ছয়শো ছাব্বিশ জন সেখানে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল। তাদের তালিকা কোথায়? এই উপদেষ্টারা কেন তাদের তালিকা প্রকাশ করছে না? আমরা তো তাহলে জানতাম এবং বুঝতে পারতাম যে কে কে ওইখানে আশ্রয় নিয়েছিল এবং কারা কারা এখনো গ্রেপ্তার হচ্ছে না। এই দাবি কি আমরা করতে পারি না? কোথায় সেই তালিকা? অনতিবিলম্বে শেখ পরিবারের যারা ছিল দুর্নীতিবাজ লুটেরা, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের বিষয়ে তো এই সরকারের কোনো মনোযোগ দেখছি না। অপরাধীদেরকে আপনি বাইরে রেখে আপনি যদি মনে করেন যে সংস্কার করবেন, তাহলে তো সেটি সম্ভবপর নয়। ইতিমধ্যে আমরা দেখেছি যে আনসার কু, রিক্সা চালক কু, সচিবালয় কু, বিচার বিভাগে কু, এগুলো তো আপনারা থামাতে পারেননি, এগুলো তো আমাদের যেতে হয়েছে, ছাত্রদের যেতে হয়েছে। ছাত্রদেরকে আপনারা আর কতদিন আসলে মাথায় মাঠে রাখতে চান? তারা তো মাঠে থেকে আমরা দেখছি যে ছাত্ররা গণ অভ্যুত্থান করেছে, জনগণ শ্রদ্ধা স্যালুট জানিয়েছে, কিন্তু এই ছাত্ররা এখন যেভাবে সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, ছাত্রদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হচ্ছে। সুতরাং আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে ফাংশন করান, প্রশাসনকে কাজে লাগান এবং সেজন্য দলগুলোর সাথে বসেন, অন্যান্য যারা শ্রেণী পেশার প্রতিনিধি রয়েছে, আইনজীবী, বিচারক বা অন্যান্য যারা রয়েছে তাদের সাথে বসেন, বসে একটা সিদ্ধান্তে আসেন, সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেন। এককভাবে সিদ্ধান্ত নিলে সেটি মানুষ গ্রহণ করবে না। এবং সর্বশেষ যেটি বলবো, রাষ্ট্র সংস্কার আমরা চাই এবং সেই রাষ্ট্র সংস্কারে এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। তারা যখন আমাদের যতটুকু সহযোগিতা চেয়েছে আমরা সহযোগিতা করেছি। বিশেষ করে পনেরোই আগস্ট বাংলাদেশে পালন করা হবে কি হবে না সে বিষয়ে দলগুলোর ডেকে মতামত নেওয়া হয়েছে। আমরা প্রত্যেক দল বলে বলেছিলাম যে আওয়ামী লীগের ইতিহাস সেদিনই শেষ হয়ে গেছে যেদিন এক হাজার মানুষকে আওয়ামী লীগ খুন করেছে, গণহত্যা পরিচালনা করেছে। একাত্তরের পরেই তো শেখ মুজিবের ইতিহাস শেষ হয়ে যাওয়ার কথা ছিল। যেমনিভাবে জাসদের প্রায় বিশ তিরিশ হাজার নেতাকর্মীকে সে খুন করেছে, নির্দেশনা দিয়েছে, সংসদে দাঁড়িয়ে বলেছে কোথায় সিরাজ শিকদার। তো তিনি একাত্তরের আগে ভূমিকা রেখেছেন, এরপরে বাকশাল কায়েম করেছেন, অসংখ্য মানুষকে গুম খুন করেছেন। সুতরাং শেখ মুজিবের ইতিহাস তো ওই সময় শেষ হয়ে যাওয়ার কথা, এবং একই সাথে শেখ হাসিনার ইতিহাস শেষ। শেখ হাসিনা নব্বই একটি ভূমিকা রেখেছে, অতীতে কি ভূমিকা রেখেছে। গণহত্যা করার পরে কোনো দল বাংলাদেশে রাজনীতি করতে পারে না। এই দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেই বিষয়ে আমাদের কোনো, আমরা দেখছি না তাদের কোনো বক্তব্য। আমরা যদি বলতে চাই অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের মধ্যে যারা এই হত্যার সাথে জড়িত তাদের প্রত্যেককে সর্বস্ব শাস্তি নিশ্চিত করতে হবে। তাদেরকে আপনারা কি করবেন, এই দলকে নিষিদ্ধ করবেন কি করবেন না, সেটি এখন জনগণের বড় একটি প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে।